হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আজকে আমি হাজির হয়েছি একটা বেবি ফতুয়ার ড্রয়িং ভিডিও নিয়ে। এই ড্রয়িং ভিডিওটা আমি কিভাবে করেছি সেটা আপনাদের দেখাবো, আর কোন কালারের পেন্সিল দিয়ে কাজ করেছি বা পেন দিয়ে কাজ করেছি সেটাও দেখাবো। এটা একটা বেবি পিঙ্ক বা গোলাপি বা ম্যাজেন্ডার যেটা বলুন, আমার খুব ভালোভাবে কালারটা আসেনি, এজন্য বোঝাতে পারতেছি না এটা কি কালার। অবশ্যই এটা একটা পিঙ্ক কালার। এই কাজটি করার জন্য আমি এখানে গ্লিটার পেন ব্যবহার করছি। দেখুন, আমি প্রথমে সাদা কালারের গ্লিটার পেন দিয়ে করছিলাম, যে একটা একদমই বোঝা যাচ্ছিল না, এজন্য আমি একটু পেনটা চেঞ্জ করে নিলাম এবং একটু কাজ করে দেখেছি এটা একটু বোঝা যাচ্ছে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করছি। এই বেবি পিঙ্ক কালারের ফতুয়াটা আমি একটা 1.5 বছরের বাচ্চার জন্য করেছি। আর এখানে পাইপিং দিয়েছি ব্লু কালার বা রয়্যাল ব্লু কালারের কাপড় দিয়ে। দেখুন, আমি এখানে ফুল লতা পাতা দিয়েই এই ড্রয়িং ভিডিওটা করব। এই জন্য আমি এখানে তিনটা ফুল এঁকে নিচ্ছি। এখন একটা শঙ্খর মতো দিয়ে বা একটা কড়ির মতো দাগ দিয়ে এখানে পাতা করে নিচ্ছি। আমি উল্টা দিকে কাজ করছি দেখে পাতাটা তেমন ভালো করে দিতে পারতেছি না, তো আপনারা একটু আপনাদের মতো করে সুন্দর করে এঁকে নেবেন। এই কাজটি আপনারা বড়দের জামার ক্ষেত্রে, পাঞ্জাবির ভিতরে, ছোট বাচ্চাদের জামার ভিতরে, ফতুয়ার ভিতরে, নিমার ভিতরে করতে পারবেন। এটা ছোট বাচ্চাদের ফ্রক বা মেক্সির ক্ষেত্রেও অনেকটা প্রযোজ্য বা অনেকটাই করতে পারবেন, সমস্যা নেই। কাজটি আমি করছি একটা জেল পেন দিয়ে বা গ্লিটার পেন দিয়ে। এই গ্লিটার পেন আপনারা যে কোনো লাইব্রেরিতে 20 টাকা বা 25 টাকা দিয়ে কিনতে পারবেন। দেখুন, আমি ফুলের সাইডে এখন শুধুমাত্র পাতার কাজ করছি। গোল গোল দিয়ে আমি পাতার কাজ করে নিচ্ছি বা এখানে একটা শঙ্খর মতো করে, কড়ির মতো করে আবার পাতা এঁকে নিচ্ছি। এভাবে ফুল লতা পাতা দিয়ে ড্রয়িংটা করলে ড্রয়িংটা দেখতে অনেকটা সুন্দর লাগে। আর ছোট বাচ্চাদের জামার ক্ষেত্রে তো এরকম ছোট ছোট ফুলের কাজই অনেক সুন্দর দেখা যায়। আমি এখানে তিনটা ফুল করে বিভিন্ন পাতার কাজ করলাম। এখন আমি আবার একটা ফুল এঁকে নিচ্ছি। যতটা সহজে বোঝানো যায় আমি ততটা সহজ করেই আপনাদের বুঝিয়ে দিচ্ছি। কাজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তাহলে নতুন নতুন সকল ভিডিও আপনারা খুব সহজে পেয়ে যাবেন। লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন।
আপনারা লাইক কমেন্টস করলে আমার ভিডিও বানানোর ইচ্ছা আরও অনেক বেড়ে যায়। দেখুন, আমি উপরের মতোই নিচেও তিনটা করে ফুল এঁকে নিলাম। এখন আমি এখানে আরও কিছু পাতা এঁকে নিব।
ফতুয়া কিভাবে কাটতে হয় বা সেলাই করতে হয় তার ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। আশা করি ফতুয়া কিভাবে বানাতে হয় সেটা বুঝতে আপনাদের কোনো সমস্যা হবে না। এবং এরকম ফতুয়া বানিয়ে হাতের কাজ করে দিবেন, আপনাদের বাচ্চাদেরকে অনেক সুন্দর দেখা যাবে। দেখুন, আমি তিনটা ফুল করে তার সাইডে আবার কিছু পাতা এঁকে নিচ্ছি। ভয়েল কাপড় তো আমি কোনো ফ্রেমে আটকাইনি, এজন্য ড্রয়িং করতেও আমার একটু অসুবিধা হচ্ছে। আর এই গরমে এই ভয়েল কাপড়ের ড্রেস, তার সাথে হাতের কাজ অনেক সুন্দর দেখা যাবে। গরমে আরামদায়ক অনেক ফতুয়ার ভিডিও আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন, আশা করি দেখে নেবেন। আর কাজটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন আমি আরেক সাইডে একটা ফুল এঁকে নিলাম। এখন এই ফুলের সাইডে আমি পাতার কাজ করে নিচ্ছি। আপনারা চাইলে আরও বড় করে আঁকতে পারেন বা ছোট করে আঁকতে পারেন, বা আমি যেভাবে করছি সেভাবেও করতে পারেন। এই কাজটার ড্রয়িং ভিডিও দিচ্ছি, এরপর এটা কিভাবে সেলাই করলাম তার ভিডিও দিব। এখানে আমি কোন কালারের সুতা ব্যবহার করব সব কিছুই আপনাদের ডিটেলসে বলে দিব। দেখুন, কাজটা কমপ্লিট হওয়ার পর কতটা সুন্দর দেখা যাচ্ছে। Thanks for watching. আল্লাহ হাফেজ।